শুধু আমি না, আমি
কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে 50 লক্ষ টাকার মতো।
না, 50 লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, 50 লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা?
কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
বাকি টাকা? এই শনিবার আপনারা রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করলেন, এ ধরনের আয়োজনের খরচ কিভাবে সংগৃহীত হয়? আপনি বা আপনারা কি নিজেদের ফুল টাইম রাজনীতিবিদ হিসাবে পরিচয় দেন, নাকি আপনারা পেশা হিসাবে কি উল্লেখ করেন? অর্থাৎ আপনাদের আয় রোজগারটা আসলে কিভাবে হয়? জনাব মুফতি ফজলুল।
যেমন ধরেন আমরা একজন দিনদার, আমি একজন মুসলমান,
জি জি
আমার মূল পরিচয় একজন মুসলমান।
জি।
মুসলমানের কাজ হলো দাওয়াত।
হুম
কাদের মাঝে দাওয়াত দেবো? ফিজাত নাস, গোটা মানবের কাছে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব।
হুম হুম
এক কথা, যেহেতু আমি মুসলমান, ইসলাম পালন আমার দায়িত্ব। ইসলামের মধ্যে যাহা কিছু আছে সবকিছু আমি পালন করব।
হুম হুম
নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলেমা আছে, ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা আছে, মানুষকে সেবা করা, অন্যায় মোকাবেলা করা, ন্যায়কে প্রতিষ্ঠিত করা।
হুম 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 হুম
অর্থাৎ ইসলামের মধ্যে যতগুলি কাজ আছে সমস্ত কাজগুলি আঞ্জাম দেয় একজন মুসলমানের কাজ।
হুম
সেই হিসাবে আপনি আমাকে একজন মুসলমান বলতে পারেন। মুসলমানদের মধ্যে ব্যবসা আছে, বাণিজ্য আছে। যেমন আমি একজন ব্যবসায়ী, আমার ফাইজান কোম্পানি আছে, আমার নিজের বিক্রি আছে, আমি ব্যবসায় কিছু সময় দিই, আমার সময়কে আমি পাঠ করি, ভাগ করে নিই।
হুম। ওকে
আমি আমার পরিবারের জন্য একটা সময় নির্ধারণ করি, আমি ব্যবসার জন্য কিছু সময় নির্ধারণ করি। অধিকাংশ সময় আমাদের দাওয়াতি কাজে ব্যস্ত হয়, দাওয়াতি কাজে থাকি আমরা সারা বছর।
ওকে।
আমাদের সারা বছর প্রতিদিন আমাদের সময়সূচি বের হয় যে আজকে কোথায় থাকবো, কালকে কোথায় থাকবো, এমনকি কোন ঘন্টায় কোন সময় থেকে কোন সময় আমরা কোন জায়গায় থাকবো, এটা সবাই আমাদের জানে।
হুম হুম। স্বাভাবিক। মানে
কাজেই আপনি আমাকে একজন মুসলমান মনে করতে পারেন, আর মুসলমানের যে দায়িত্বগুলি সেই দায়িত্বগুলি পালন করার একজন ব্যক্তি হিসেবে আমাকে চিহ্নিত করতে পারেন।
রাজনৈতিক যে দল আপনি প্রতিষ্ঠা, মানে আপনারা প্রতিষ্ঠা করেছেন, সেই দল থেকে, সেই দল কি কারো কাছ থেকে চাঁদা নেয়, বা সেই দলের নেওয়া চাঁদা থেকে কি আপনারা কোনো ভাগ পান, বা আপনি কোনো টাকা নেন সেখান থেকে, বা আপনারা কোনো টাকা নেন?
এটা একটা মারাত্মক প্রশ্ন। দেখেন, আমরা দেই, নেই না।
আচ্ছা।
যেমন এই বছর এই যে সম্মেলন হয়ে গেছে, আমার 1 লক্ষ টাকা দিতে হয়েছে, আমাদের আমিরও 1 লক্ষ টাকা দিতে হয়েছে।
হুম হুম।
নিজের পয়সায় গেছি, নিজের পয়সা আসছে।
কিন্তু সম্মেলনে তো অনেকে বলে থাকেন খরচ হয়েছে 50 লক্ষ টাকার মতো।
শুধু আমি না, আমি না, 50 লক্ষ, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, 50 লক্ষ টাকা হবে কেন?
আচ্ছা, তো বাকি টাকা?
কয়েক কোটি টাকা খরচ হয়েছে।
বাকি টাকা
সব নিজেরা, প্রত্যেকে প্রত্যেকের
প্রত্যেকে প্রত্যেকে
প্রত্যেকে প্রত্যেকে
আপনারাও যেমন 1 লাখ টাকা করে দিয়েছেন, তেমন যারা এসেছেন তারাও টাকা দিয়েছেন, তাই তো?
প্রত্যেকে টাকা দিয়ে এসছে, আবার নিজেরটা খেয়েছে, নিজের পয়সা চলে গেছে।
হুম হুম।
আচ্ছা,
এই চাঁদা এবং ইয়ানত তা, আচ্ছা আপনি বলেন তো, মসজিদে যখন আমরা নামাজে যাই আমাদের সামনে কি আসে?
জি জি,
একটা বাক্স নিয়ে আসে।
বাক্স নিয়ে আসে, রাইট।
এই ব্যাপারে আজ পর্যন্ত কাউকে সমালোচনা করে শুনছেন?
করেছে কেউ কেউ সমালোচনা, মানে হয়তো মানে মানে অন্যভাবে আর কি।
আচ্ছা, মন্দিরে টাকা দেয় না, গির্জায় টাকা দেয় না, চ্যারিটিতে টাকা দেয় না,
জি, দেয় দেয়, জি,
এই গোটা দুনিয়ার চ্যারিটি চলে কিভাবে?
তাই চলে। না, আমাদের প্রশ্নটা কারণ বাংলাদেশে বাংলাদেশে
কিন্তু এই ব্যাপারে কেউ কিন্তু এই ব্যাপার শোনেন, আপনি যদি আমার থেকে 10 টাকা দেন, আপনি যদি আমাকে 10 টাকা হাদিয়া দেন, এমনি দেন,
হুম হুম
আর যদি 10 টাকা আপনার থেকে জোর করে নেই, এই 2 টাকার মধ্যে পার্থক্য আছে।
অবশ্যই পার্থক্য আছে।
এই পার্থক্যটি এখানে।
না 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 দাঁড়া হুজুর, আপনি আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আমি জোর করা দূরে থাক, কারণ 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 দাঁড়া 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 দাঁড়া, জোর করা দূরে থাক, আমি এরকম বহু লোকরে জানি যারা পীর সাহেব চরমোনাইকে টাকা দেওয়ার জন্য কিভাবে টাকা দিবেন, কোনভাবে আপনাদের একটু দেখা পাবেন, তার জন্য তারা এক ধরনের মানে অনেক, মানে আমি কি বলবো, পাগল শব্দটা আমি বলতে চাই না, অনেক অস্থিরতার মধ্যে তারা থাকেন।
আপনার মনে যা চায় আপনি সব বলবেন, আপনার মনে যা চায় কষ্ট স্বীকার করেন।
সুতরাং আপনারা জোর করে নেবেন সেটা আমি বলি নাই। আমি শুধু জানতে চেয়েছি যে এই ভক্তরা বা যারা আপনাদের অনুসারী তারা যে টাকা দেয় সেইখান থেকে আপনারা কোনো টাকা নেন কিনা, সে পার্টির প্রধান হিসাবে বা হুম জি জি
একটা হলো ব্যক্তিগত খাত, একটা ব্যক্তিগত, একটা দল। যদি কেউ ব্যক্তিগত হাদিয়া দেয় সেটা আমরা গ্রহণ করি, কিন্তু মাদ্রাসা মসজিদ সংগঠনের জন্য যে চাঁদা তোলা হয় সেই টাকার মধ্যে আমাদের মধ্যে আসমান জমিন ফরক, বিশাল ওয়াল।
হুম আচ্ছা, হুম ওকে, মানে যে টাকাটা আপনাদের নামে দেওয়া হয় সেইটা আপনারা নেন, যে টাকাটা মসজিদ মাদ্রাসা বা
শুধু তাই নয়, না না না, নামে কোনো আমাদের বাক্স নেই যে আমাদেরকে হাদিয়া দেয়, মহাব্বত করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন সন্তান বাবাকে দেয়, ছাত্র উস্তাদকে দেয়, যেটিকে আমরা প্রেজেন্টেশন বলি, তোহফা বলি, হাদিয়া বলি, এই শব্দগুলি ভিন্ন।
হুম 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 হুম। অনেকে বলে যে না, আমি এটা পরিষ্কার করেছি, অনেকে বলে যে আপনাদেরকে যে হাদিয়া দেওয়া হয় সেটার কোনো গুণাগুনতি নাই, সেটা কি একটা বিপুল পরিমাণ টাকা, মানে লাইক আপনারা কি টাকাটা কখনো ডিক্লেয়ার করেন?
আরেকটা হলো
এই টাকাটা কি ট্যাক্সেবল, মানে আপনারা ঘোষণা করেন কখনো আপনাদের আয় হিসাবে?
না, আমাদের আয় হিসাবে তো আমাদের ঘোষণা করার কিছু নাই।
আচ্ছা,
আমাদের আয় ঘোষণা করার তো ব্যাপার না।
ওকে,
যদি এইটা ঘোষণা করার প্রয়োজন থাকতো তাহলে আমরা ঘোষণা করতাম।
হুম হুম আচ্ছা,
আমাদের যেরকম আয় আছে সেরকম ব্যয় আছে, আমাদের খরচও সেইভাবে আছে।
ওকে ওকে ওকে
এখন আমার প্রশ্ন হলো যে আপনাকে যদি কেউ হাদিয়া দেয় সেটাকে সরকারকে জানাতে হবে কিনা, ধরে নেন অল অফ বা আপনাকে জানাতে হবে কিনা।
ওকে, আমি এই ব্যাপারে পরিষ্কার। আমরা
এবং এখানে আরেকটা কথা বলি, এই যে চরমোনাই মাহফিল হয়, এই চরমোনাই মাহফিলের সমস্ত খরচ মাহফিলের মাদ্রাসার, সমস্ত আলো মাদ্রাসার,
জি জি হুম হুম ও, খরচও মাদ্রাসার, আয়ও মাদ্রাসার।
এখান থেকে আমাদের সব মাদ্রাসা, এখান থেকে আমার এক পয়সা, আমাদের এক পয়সা কানা করি আমরা নেইও না, বরং কোনো সন্দেহ যদি হয় সেটা মাদ্রাসা আমরা দান করি।
আচ্ছা, ওকে, আচ্ছা। পরের প্রসঙ্গে আসি। 5 আগস্টে পট পরিবর্তনের পরে অনেকেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার, কারণ তারা মনে করছেন ফেসিবাদ কায়েমের পেছনে পরিবারতন্ত্রের ভূমিকা রয়েছে। একটি দলে একই ব্যক্তি যাতে দীর্ঘদিন নেতৃত্বে না থাকেন, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যাতে আবার দলীয় প্রধান না হন, সেই বিষয়টি নিয়ে কথা বলছে এনসিপি, এমনকি জামায়াতও। বিএনপিও একরকম স্বীকার করে নিয়েছে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হবে না। আমি যদি আপনাদের দলের কথা বলি, সেইটার ক্ষেত্রে পরিবারতন্ত্র বা দলের ভিতরে এক দুজনের সর্বময় ক্ষমতা, এই বিষয়ে আপনার মতামত কি? মানে এইটা আপনি আসলে কিভাবে দেখেন?
আমি এইভাবেই দেখবো। আমি পরিবারতন্ত্র বলতে আমি কিছু বুঝি না, ব্যক্তিতন্ত্র বলে আমি কিছু বুঝি না। আমি মনে করি 10 বছর বা 5 বছর এটা কোনো সাবজেক্ট না। চোর যদি একজন একদিনও ইসে থাকে, চেয়ারে থাকে, সে চুরি করবে। দুর্নীতিবাজ যদি একদিনও মানে চেয়ারে থাকে সে দুর্নীতি করবে। আর ভালো মানুষ যদি 100 বছরও চেয়ারে থাকে সে দুর্নীতি করবে না। কিন্তু আমার মূল প্রশ্ন হলো চেয়ারে বসছে কে, চেয়ারে বসতেছে কে? আমার মূল প্রশ্ন এখানে, কে থাকবে কে থাকবে না আমার দেখারই বিষয় নয়।
না, কিন্তু
যদি চোর 5 বছর থাকে সে চুরি করবে, 10 বছর থাকে চুরি করবে। একটা দেশ লুট করতে কয় বছর লাগে? যদি চোর থাকে 5 বছর যথেষ্ট। সে 10 বছর আপনি সময় দিবেন কেন?
কিন্তু আপনি ব্যক্তির উপর গুরুত্ব দিচ্ছেন, কিন্তু ব্যক্তি তো আসলে আমরা যদি প্রতিষ্ঠান গড়ে না তুলতে পারি, ব্যক্তি তো নিজেও পরিবর্তন হয়, আবার ব্যক্তিরও আয়ু সীমাবদ্ধ, মানে আমরা তো এই পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকবো না। তো সুতরাং একটা ব্যক্তির উপর নির্ভর করে তো একটা সিস্টেম চলতে কি পারে আসলে, না পারা উচিত? আবার আমরা এটাও শুনছি মানুষ যখন অনেক
আদর্শের উপর চলবে, ব্যক্তির উপর কোনো সিস্টেম চলে না, আদর্শের উপর চলবে, নীতির উপরে, একটা কাঠামোর উপরে, নীতিমালা।
কিসের কিসের উপর? নীতির উপরে। আচ্ছা
যেমন ইসলাম আপনাকে বাইন্ডিংস দিছে, তুমি কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না।
আচ্ছা,
ইসলাম কি বলছে? ওয়াশাবিরুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। মশওয়ারা ভিত্তিক কাজ করতে হবে, পরামর্শ ভিত্তিতে কাজ করতে হবে।
কিন্তু
যদি পরামর্শ ভিত্তিতে আমরা কাজ করি তাহলে কোনো সমস্যা থাকার কিছু না। কিন্তু ডিক্টেটরশিপ যদি আমরা করি, চাপিয়ে দেই, এইটাকে বলা হয় ব্যক্তিতন্ত্র। ইসলাম তন্ত্র হলো সবাইকে নিয়ে কাজ করা, সবাই মশওয়ারা ভিত্তিতে কাজ করা।
কিন্তু শায়ক, কিন্তু শায়ক, আপনি যখন ইসলামের কথা বলেন তখন আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কোথায় একটু চমকায় যায়, কারণ হচ্ছে যে অনেকে আবার আপনার কথাকেও ইসলাম মানতে রাজি না।
যদি মশওয়ারা
আমি উদাহরণ দিচ্ছি না, নাম নিচ্ছি না, সেই জন্য আপনি নিশ্চয়ই জানেন।
নিতে পারেন, সমস্যা নেই।
আপনিও অনেকের ইসলামকে আসলে ঠিক সঠিক পথে পরিচালিত সেটা আপনি মানেন না। তো সেই ক্ষেত্রে কোন ইসলাম বা কোন পন্থা বা কোন আদর্শ গাইডলাইন হবে সেটা কি আসলে আমরা বলতে পারবো?
কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ,
মানে আচ্ছা, কিন্তু কোরআন সুন্নাহ তো, কোরআন সুন্নাহ তো,
মহিউদ্দিন ভাই দেখেন, আসলে আমাদের মূল সমস্যা, আমি একটু কথা বলি এক মিনিট।
জি জি,
দেখেন, ইসলামের মানদণ্ড শরিয়া, এই যে শরিয়াতের কথা শুনলে আমরা ভয় পাই।
হুম
শরিয়া, আপনারা অনেকেই বলেন, আমি দেখছি টকশোর মধ্যে শরিয়া আইন বাস্তব, আপনারা একদিন প্রশ্ন করছেন কাকে যেন, আমি শুনছি দেখছি যে আপনি শরিয়া আইন বাস্তবায়ন করবেন কিনা।
হুম হুম
আসলে শরিয়া আইন বাস্তবায়ন করার মাধ্যমে তো মানুষের ফায়দা। শরিয়া শব্দের অর্থ কি? শরিয়া শব্দের অর্থ আইন, আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা।
হুম হুম ওকে।
শরিয়া শব্দের অর্থ রাস্তা। তার মানে হলো একজন মানুষকে সুপথে চলার জন্য, তাকে বাঁচাবার জন্য যে পদ্ধতি, পন্থা, প্রক্রিয়া গ্রহণ করা হয় সেইটা তো শরিয়া।
হুম।
শরিয়ার ভিত্তি কি হবে? ভিত্তি হবে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। এই চারটি হলো মূল ভিত্তি। এই চার ভিত্তির উপরে যদি আপনি চলতে পারেন তাহলে কোনো জায়গায় সংঘাত নাই, সমস্যা নেই।
না কিন্তু হুজুর, কিন্তু শায়েখ প্রবলেমটা কোথায় আমি আপনাকে বলি।
কিন্তু আমি যদি
প্রবলেমটা হচ্ছে আপনি যে কথা বলতেছেন সেই কথার সূত্র ধরে, সেই কোরআন সুন্নাহ এবং সেই শরিয়ার কথা ধরে, ধরেন ইজমা কিয়াসের সূত্র ধরে আমাকে জামাতে ইসলামীর একজন আলেম, জামাতে ইসলামীর আকীদা বিশ্বাস করেন বা জামাতে ইসলামের রাজনীতি বিশ্বাস করেন এরকম আলেম বলছেন যে তিনি বা তারা যে ফতোয়াটা দিতেছেন, তারা যে পথটা দেখাচ্ছেন সেটাই পথ।
ইজমা কিয়াস,
এবং যেই পথ দেখে আমি বলতেছি যে যেই পথ দেখে আপনি বলতেছেন যদি জামায়াত ক্ষমতায় যায় প্রথম কওমি মাদ্রাসা বন্ধ করবে, এটা তাদের ফার্স্ট টার্গেট, এই জামাত যেখানে সেখানে লাগবে যেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। আমি পাশাপাশি আরো বলতে পারি, আমি রাজনৈতিক দল ধরে বললাম, আপনি জানেন মাওলানা আব্দুর রাজ্জাক আরেক ধরনের কথা বলেন, আমরা কোথায় যাবো আর কি, সেটা যদি বলতেন।
হ্যাঁ বলতে পারেন, আমাদের সমস্যা নেই, বলতে পারেন, কোনো সমস্যা নেই।
কিন্তু সাহেব, আমরা যদি এই জায়গার মধ্যে থাকি তাহলে আমরা আসলে একটু আরেকটু বিভেদের মধ্যে পড়বো কিনা, আপনার কি মনে হয়?
কি শুনতে পাচ্ছেন
জি আমি এখন শুনতে পাচ্ছি, জি বলেন।
না? যে দেখেন, আমরা যখন মতানৈক্য করি, যেমন ধরে নেন আপনার সাথে আমরা জমি নিয়ে দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু তখন দরকার কি দলিলের। ঠিক আপনার সাথে আমার একটা কোনো একটা মতানৈক্য হতেই পারে, ইসলাম নিয়ে আমি বলে আমি সঠিক, আপনি বলে আপনি সঠিক, এটা আমি আশ্চর্য হওয়ার কিছু নেই। কিন্তু তখন আসবে দলিলের, যার দলিল শক্তিশালী তার কথা সঠিক, আর যার দলিল দুর্বল তার কথা দুর্বল। কাজে এখন সেই বহস আমি যাবো না, এখন সেই বহসের জায়গা না, আমি মূল ভিত্তি বললাম আর কি।
রাইট রাইট রাইট, মূল ভিত্তি দলিল।